আল্লাহ। ফায়াকুলানি লাহু মা দীনুকা, তারপরে জিজ্ঞাসা করা হবে তোমার দিন কে, তোমার দিন কি? ফায়াকুলু দীনিল ইসলাম, আমার দিন হলো ইসলাম। আমার দিন কি? ইসলাম। তিন নাম্বার প্রশ্ন, ফায়াকুলানি মা হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে এই ব্যক্তিকে তুমি চিনো কিনা, এই ব্যক্তির বিষয়ে তোমার ধারণা কি? তিনি বলবে ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম, ইনি হলে আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল, আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। এখন তারা তো আটকাইতে পারতেছে না, পারতেছে? আর একটা প্রশ্ন করবে, ওয়ামা ইউদরিকা ফায়াকুলু ফায়াকুলানি লাহু ওয়ামা ইউদরিকা, তুমি যে এই প্রশ্নের উত্তরগুলো দিলা, রবকে চিনলা, দ্বীন ইসলামকে মেনে নিলা, এই নবীকে চিনলা, কোথায় পাইলা? প্রশ্নটা মনে রাখেন একটু ভালো করে। তুমি এই কোরআন কই পাইলা, রবকে চিনলা কোত্থেকে, নবীকে চিনলা কিভাবে, তোমার ইসলাম এটা কিভাবে পাইলা? তখন কি বলবে? ফায়াকুলু ক্রাআতু কিতাবাল্লাহ, ক্রাআতু কিতাবাল্লাহ। কিতাবাল্লাহ মানে কি বলেন বলেন? আল্লাহর কোরআন। কি কোরআন? এখানে ফেরেশতা জেওর কথা বলছে, বলছে মুকসিদুল মুমিন বলছে, ফাজাইল আমল, ফাজাইল মুনতাখাবা, সাদাকাত, অন্য কোনো বিষয় বলছে, কোন পীরের লিখিত বই কথা বলছে, কি বলছে? কিতাবুল্লাহ। কি বলছে? কিতাবুল্লাহ। এখন কিতাব পড়বেন না মানুষের লেখা কোনো উপন্যাস পড়বেন, না কোনো হিস্ট্রি পড়বেন, না কোরআন পড়বেন? যে কোরআন পড়লে এই প্রশ্নের জবাবগুলো দেওয়া যাবে। যদি এই কথার যদি বলতো যে কোরআন না অন্য কোনো বই দিয়ে পাইছি, দাঁত একটাও রাখতো না, আসতো, ঠিক না? কিতাবুল্লাহ যখন বলছে আল্লাহর কিতাবে পাইছি, তখন আর কোনো কথা থাকতে পারে না, পারে? আরে ভাই, সমস্ত কিতাব এই কোরআন থেকে তো যত বই সব লেখা হয় কি থেকে? কোরআন থেকে। এখন আপনি মেন কোরআনটা বাদ দিয়ে একটু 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 করে পড়বেন, আপনার ভিতরে বিভ্রান্তি ছড়াবে, বিভিন্ন রকমের প্রশ্ন হবে, এমনকি শেষ সময় প্রশ্ন আসতে পারে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আসতে পারে না? আসলে না বাংলাদেশে কে তাসলিমা নাসরিন ছিল না, ছিল না? হ্যাঁ, প্রশ্ন যখন করা হয় ফেরেশতারা কোরআন ছাড়া আর কিছু চেনে না, চেনে? হ্যাঁ, কোন পীরে কোন বই লিখে দিয়েছে ওইটা চিনবে? কোন বাবা কি লিখে দিয়েছে ওইটা পুরো এইটা ফেরেশতারা চেনে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমে কোরআন পাঠাইছে, সেই কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছে, ঠিক না? নবীজি কোনো কথা নিজের মন গড়া কথা বলছেন? বলছে বলছে।
এরপরে তিনি আর একটা জবাব দেবে, ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু ফাযালিকা কাওলুহু, এবং তিনি বলবে আমরা তার উপর ঈমান এনেছি, তাকে সত্য নবী বলে আমরা মেনে নিয়েছি। ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওল বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা দুনিয়ায় বসে ভালো কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কালিমার উপরে মজবুতভাবে রাখবেন। কালিমার মানে কি? ইমানের উপরে মজবুত রাখবেন, যাতে তার কোনো সমস্যা না হয়। কোরআন যদি পড়ো, কোরআন ছাড়া অন্য কোনো বিকল্প কোনো পথ নাই। আছে? আছে আছে। এই জন্য কোরআন পড়তে হবে ভাই। কোরআন ছাড়া এমন লোক আছে ভাই, কোরআন পড়তে পারে না, কিন্তু লজ্জায় বলে না, নিজেকে নিজে শাহেনশাহ মনে করে আমি কত বড় কি হয়ে গেছি। আসলে সূরা ফাতিহা অশুদ্ধ করে পড়তে পারে না। আছে না লোক? এখানে লজ্জা লাগে যখন পৃথিবীর সমস্ত মানুষ এক জায়গায় একত্রিত হবে, তখন আপনি যদি বলেন যে আমি কোরআন পড়তে পারি না, তখন আপনার চাপা রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই কোরআন। এই প্রশ্নের সওয়াল জবাব যখন এই ব্যক্তি দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া ও আখিরাতে ঈমানের উপর মজবুত ভাবে রাখবেন। ফাকালা ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, এই মুমিন বান্দা যখন চারটা প্রশ্ন জবাব দিতে পারবে, তখন আসমান